আলু চাষিদের মন্দার বাজারে আলুর মূল্যবৃদ্ধি সহ কৃষকদের স্বার্থে একগুচ্ছ দাবি নিয়ে তারকেশ্বরের বিডিও অফিসে বিডিওর সাথে বৈঠক করেন বিজেপির হুগলি জেলা সম্পাদক, বিজেপির জেলা নেতৃবৃন্দ সহ প্রায় 300 কর্মী। রাজ্য জুড়ে আলু চাষিদের সংকট চলছে এই বছর। যেমন পাচ্ছেন না তারা আলুর দাম, তেমনি ফলনও হয়েছে অস্বাভাবিক রকমের কম। আলুর গুণমানও অনেক কমে গেছে। স্বাভাবিকভাবেই চাষিদের মাথায় হাত পড়ার মতোই দশা। তাই চাষিদের স্বার্থে বিজেপির জেলা সম্পাদক ভাস্কর ভট্টাচার্য তারকেশ্বরের ধল্লান থেকে বিডিও অফিস পর্যন্ত এক মিছিল করে এসে বিডিওর কাছে কৃষক স্বার্থে একগুচ্ছ দাবি জানিয়ে ডেপুটেশন জমা দেন বৃহস্পতিবার। উপস্থিত ছিলেন জেলা সাধারণ সম্পাদক প্রণব চক্রবর্তী, বিজেপির কৃষি শ্রমিক নেতা গণেশ চক্রবর্তী, মণ্ডল সভাপতি জগন্নাথ দাস সহ প্রায় 300 কর্মী। রাজ্যে আলুর নিম্নমান ফলন ও পড়তি দামের মুখে যখন হতাশ চাষিরা, তখন বিজেপির এই কর্মসূচিতে সমর্থন করেন কৃষককুল। রাজ্য সরকার আলুর দাম ধার্য করেছে 4 টাকা 60 পয়সা প্রতি কিলোগ্রাম হিসেবে। কিন্তু ভাস্করবাবুর বক্তব্য, এই মূল্য যথেষ্ট নয়। কৃষকদের চাষের খরচার থেকেও এই নির্ধারিত বিক্রয় মূল্য অনেক কম। তাই এই মূল্য বাড়ানোর দাবিতেই তাদের এই মিছিল। এছাড়াও কেন্দ্রীয় সরকারের কৃষক কার্ড, সয়েল টেস্ট কার্ড এই সমস্ত দাবিও তাঁরা রাখেন।
মূলত পশ্চিমবঙ্গে আলু চাষি যারা আছেন তারা আজকে ভীষণ সমস্যার সম্মুখীন। আপনারা জানেন যে আলুর দাম তারা পাচ্ছেন না, নির্দিষ্ট সহায়ক মূল্য যেটা তাদের চাষের ক্ষতি থেকে রক্ষা করবে সেটা তারা পাচ্ছেন না। রাজ্য সরকার 4 টাকা 60 পয়সা দাম নির্ধারণ করেছে, অথচ আমরা জানি তাদের মিনিমাম খরচ যেটা আসে সেটা হচ্ছে 5-6 টাকার উপরে। সেই জন্য আমরা আমাদের দাবি নিয়ে এসেছি যাতে চন্দ্রমুখী, পোখরাজ, বিভিন্ন যে আলু আছে সেই আলুগুলো ন্যায্য দামে রাজ্য সরকার যাতে চাষিদের থেকে কেনেন। আমরা চাই চাষিদের থেকেই কেনা হোক, কোনো ফোড়ে বা দালালের থেকে নয়। এই চাষিরা যাতে তাদের ন্যায্য দাম পায় এবং তাদের ফসলের মূল্য পায়, সেই দাবিতে আজকে আমরা এখানে এসেছি। এছাড়াও কৃষকদের কিষাণ কার্ড যেগুলো কেন্দ্রীয় সরকার দিচ্ছে, জমি সয়েলের পরীক্ষা করার জন্য যে সমস্ত কার্ড কেন্দ্রীয় সরকার ব্যবস্থা করেছে সেগুলো যেন প্রত্যেকটা চাষিদের কাছে আমাদের এই পশ্চিমবঙ্গ সরকার দেন, এই দাবিতে আজকে আমরা বিডিওর কাছে ডেপুটেশন দিতে এসেছি।
বিডিওর সাথে তাদের এই বৈঠক কতটা কার্যকরী হলো তা জানা না গেলেও তাদের এই পদক্ষেপে স্বাভাবিকভাবেই আশার আলো দেখছেন তারকেশ্বরের চাষিরা। তারকেশ্বর থেকে অমিত চৌধুরী রিপোর্ট, নিউজ আজ বাংলা।